আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও যে ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য সেটা হচ্ছে ব্যাকলিঙ্ক রিলেটেড। আজকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, মানে এই ওয়েবসাইট থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো আমরা একদম ফ্রিতে। আর ভিউয়ার্স, এটা কিন্তু একদম ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, এটা ডোফলো ব্যাকলিঙ্ক একদম ফ্রিতে। এখন যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে ক্লিক করি, দেখতে পাবেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। আর এটা যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই যে এটা ডুফলো না নোফলো, এই যে ভিউয়ার দেখেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার website freelancer Baten dot com, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি dofollow backlink, hundred percent dofollow backlink. তো এখন ভিউয়ার্স চলেন যে আমরা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটাকে চেক করে নিই, ডোমেন রেটিংটা কত আছে চেক করে নিই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশ, তার মানে মোটামুটি একটা রেটিং। আর এটার ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন, ব্যাকলিংয়ের সংখ্যা কিন্তু অনেক, আবার লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা ভালো, রেটিংটা যদিও একটু কম। তো ভিউয়ার্স এই ওয়েবসাইটটি কন্ডিশন ভালো আছে, রেটিংটা একটু কম হলেও কিন্তু এটার ব্যাকলিংয়ের সংখ্যা এবং লিঙ্ক ওয়েবসাইটের সংখ্যা কিন্তু অনেক। তো আমরা এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স এখন আপনাদেরকে ওয়েবসাইট রেটিং দেখাইলাম, আসলে এটা do follow না নো ফলো এটা দেখাইলাম। এখন ভিউয়ার্স আপনারা যদি এরকম ওয়েবসাইটের একটা লিস্ট পেতে চান, যেমন এটা একটি ওয়েবসাইট, এরকম কিন্তু একটু লিস্ট আপনাকে দিব, আমি আপনাদেরকে দিব, সেই লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এই ব্যাকলিঙ্কগুলি কোত্থেকে ক্রিয়েট করি। আমি আপনারা যদি এই লিস্টটা পেতে চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন যে বিডি ডাইরেক্টরি ডট নেট এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে এই যে ব্লগ ক্লিক করবেন, ব্লগে ব্লগে ক্লিক করার পর স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে একটা আর্টিকেল দেখতে পাবেন যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন। স্ক্রলিং করে নিচে নামার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন এখানে দেখতে পাবেন ভিউয়ার্স যে একটা এখানে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক লিস্ট, এই যে দেখতে পাচ্ছেন লিস্ট। আর এখানে কিন্তু এখানে আপনার অ্যাড্রেসের পাশাপাশি কিন্তু এটা ডিএ লেখা আছে, মানে এই ওয়েবসাইটে ডিএ কত, এটা ডিএ যেমন ফোরটি, এখানে ফোরটি লেখা আছে। আর এটা কি টাইপ, এটা দেখতে পাচ্ছেন যে এটা do follow type. তো এরকম প্রত্যেকটা ওয়েবসাইটে এরকম আপনারা ডিটেলস থাকবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নো ফলো, এটা ডিও লেখা আছে, এটা কি টাইপ এটাও লেখা আছে। তো আপনারা এই সাইটটিতে আসলে এই পোস্ট আর্টিকেলে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্কের ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনারা দুইশো প্লাস ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স আমি মূলত এই সাইট থেকে এই এখান থেকে কিন্তু আর্টিকেলগুলো আমি সংগ্রহ করি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রিয়েট করছি এই ওয়েবসাইট থেকে নিয়ে। এখন ভিউয়ার্স আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, হ্যাঁ ভিউয়ার্স আপনারা কিভাবে ক্রিয়েট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তবে আজকের ভিডিওতে না, আজকের ভিডিওটা অলরেডি চার মিনিট হবার হয়ে গেছে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবে আপনাদেরকে দেখাবো কিভাবে এই সাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় আর আপনার ওয়েবসাইটে এভাবে এখানে কিভাবে রাখবেন। তো ভিউয়ার্স সে পর্যন্ত ভালো থাকুন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ।